অবশেষে শিকল ভাঙার গানে ডাকসু নির্বাচন। দীর্ঘশ্বাস ছাপিয়ে অপেক্ষায় ডাকসু ভবনও, যার দেয়াল জুড়ে সেটে আছে ইশতেহারের প্রতিচ্ছবি, যেন দীর্ঘ অপেক্ষা পূরণ করবে সুদীর্ঘ প্রতিশ্রুতির বয়ান। আর সেই বিশ্বাসের প্রতিফলনই যেন প্রতিটি নিঃশ্বাস ছুঁয়ে ঠিকরে পড়েছিল উৎসবের রঙে বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে। রোদ কিংবা বৃষ্টি বাগড়া বাঁধাতে পারেনি বহুদিন পর এমন গণতান্ত্রিক উৎসবে। রাজনীতির ময়দানে হাঁটেননি অনেকেই, তবুও অধিকারের রীতি আর নীতিতে চোখে পড়ে শিক্ষার্থীদের চুলচেরা বিশ্লেষণ। কাকে ভোট দেবেন আর কেনই বা দেবেন, উত্তর যেন তৈরি ছিল এক লাইনেই। এদিকে জাতীয় নির্বাচনের আগেই যাদের আঙুলে পড়ল ভোটের প্রথম কালি, ডাকসু নির্বাচন তাদের কাছে যেন ভবিষ্যতের হাতখড়ি। অনেককে দেখা গেল স্মৃতি হিসাবে সে সিদ্ধান্তের ফটোফ্রেমে।
যেগুলো আমাদের কাছে নিজেদের কাছে অবাস্তব লাগ অবাস্তবিক লাগছে, ওগুলো আমরা একটু কাট করার চেষ্টা করছি, যাদেরগুলো বাস্তব লাগছে ওদেরগুলো নেওয়ার চেষ্টা করে আমরা এভাবেই ঠিক করার চেষ্টা।
আবার প্রচার প্রচারণা শেষ হলেও অনেককেই দেখা গেল অভিনব উপায়ে। ডাকসু নির্বাচন যেন আজ এক সুতোয় বেঁধেছিল সবাইকে, আশার রং তাই ছুঁয়েছিল সাত আসমান, যেখানে প্রত্যাশার প্রতিধ্বনি। ডাকসু যেন না হয় জাদুঘরে রাখা কোনো শব্দ, বাংলাদেশও যেন না হয় নেতৃত্ব শূন্য। এই যে নির্বাচন ঘিরে যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা, সব মিলিয়ে উৎসব, অভিযোগ আর বিষাদের মধ্য দিয়ে শেষ হল বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের ভোটগ্রহণ পর্ব। এখন সবার চোখ ভোট গণনার ফলাফলের দিকে। এই নির্বাচনের ফলাফল বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে কতটা ভূমিকা রাখবে, সেটাই এখন দেখার বিষয়।